আজকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে। এখন এই বাংলাদেশকে গঠন করতে হবে, কারণ এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ আমাদের সকলে।
দীর্ঘ ১৬ বছর পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ঘিরে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে পুরো কুমিল্লা জুড়ে। গণতান্ত্রিক প্রক্রিয়ার ধারাবাহিকতায় এই সম্মেলন থেকে উঠে আসা নেতৃত্ব আগামী জাতীয় নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিএনপির নেতাকর্মীরা। এদিকে নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হয়ে জনগণের কাছে পৌঁছে আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। দীর্ঘ বিরতির পর আবারও জমজমাট রাজনৈতিক উৎসব কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। ১৬ বছর আগে সর্বশেষ অনুষ্ঠিত হয়েছিল এই সম্মেলন। তারপর আন্দোলন, সংগ্রাম, দমন পীড়ন, গ্রেফতার, মামলায় ব্যস্ত ছিল নেতাকর্মীরা। অবশেষে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধারাবাহিকতায় তৃণমূল থেকে শুরু হলো বিএনপির সাংগঠনিক কার্যক্রম। এর মাধ্যমে উজ্জীবিত হয়েছে নেতাকর্মীরা। বিএনপি নেতারা বলেন, দীর্ঘ আন্দোলনের পথ পেরিয়ে জনগণের অধিকার আদায়ের সংগ্রামে তৃণমূলের নেতৃত্বকেই তারা অগ্রাধিকার দিচ্ছেন। বেলা ৩:৩০টায় স্থলে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তাকে সঙ্গে নিয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। সম্মেলনে প্রধান বক্তার বক্তব্যে সালাউদ্দিন আহমেদ বলেন, ধর্ম নিয়ে রাজনৈতিক ব্যবসা চলবে না। কারা যেন জান্নাতের টিকিট বিক্রি করতে চায়। ৭১-এর চেতনায় ব্যবসা করতে করতে হাসিনা দিল্লিতে আশ্রয় নিয়েছে, তেমনি জুলাই বিক্রি করে ব্যবসা চলবে না। কোনো চেতনা ব্যবসায়ীকে স্থান দেবে না জনগণ। এদিকে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমনের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, গণতান্ত্রিক শক্তিগুলো ঐক্যবদ্ধ না হলে দেশে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, শুধু সম্মেলন, সভা, সমাবেশ করে নয়, জনগণকে ঐক্যবদ্ধ করা ও দেশ গঠনের বার্তা নিয়ে জনগণের ঘরে ঘরে যেতে হবে। তিনি বলেন, জনগণ যেভাবে চায় বিএনপির প্রতিটি নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়ে সেভাবেই চলতে হবে। এদিকে সম্মেলনের শেষ পর্বে জেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক পদে একক প্রার্থী থাকায় কুমিল্লা দক্ষিণ জেলার বিএনপির সভাপতি জাকারিয়া তাহের সুমন ও সাধারণ সম্পাদক পদে আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম নির্বাচিত হন।